আমি মোহাম্মদ হাবিবুর রহমান, সভাপতি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি রাজবাড়ী জেলা শাখা। তবে আমরা দীর্ঘদিন যে আন্দোলন করছি তার সর্বশেষ চূড়ান্ত আমরা নভেম্বরের 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ আপনার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচিতে ছিলাম। তা 11 তারিখে, 8 তারিখেই বিকালবেলা আমরা কলম সমর্পণ এসেতে আমরা শাহবাগের মোড়ে যাই। সে জায়গায় অতর্কিতভাবে পুলিশ আমাদের উপর গ্রেনেড সাউন্ড এবং টিয়ার সেল নিক্ষেপ করে। তাতে রাবার বুলেট, তাতে অনেক প্রায় 200 শিক্ষক ঢাকা মেডিকেলে যায়। আমি নিজেও আহত হই, আমার 3টে এক্সরে করা লাগছে ঢাকা মেডিকেলে নিয়ে। তারপরে আমাদের যে 200 শিক্ষক আহত, দুইজন শিক্ষক অলরেডি নিহত হয়েছে। তা 11 তারিখে অর্থ সচিব, আমাদের প্রাথমিক গণশিক্ষা সচিব এবং ডিজি মহোদয় যৌথভাবে আমাদের নেতাদের ডেকে নিয়ে বলছে, আপনাদের দশম গ্রেড না, আমরা 11তম গ্রেড দেবো আপাতত। আর যেহেতু হেডমাস্টার দশম গ্রেড, আমরা তাদের প্রতি সম্মান রেখে আমাদের কোমলমতিদের শিক্ষক, শিশু শিক্ষার্থীদের কথা চিন্তা করে আমরা আন্দোলন আপাতত স্থগিত করে আমরা ফিরে আসি। কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারি তারা শুধু আমাদের কাছে টালবাহানা করছে, আমাদের সেই দাবি আসলে বাস্তবায়ন করছে না। পরবর্তীতে একাধিকবার সরকারের প্রেস নোট বাস্তবায়ন হচ্ছে না, একাধিকবার আমাদের নেতারা তাদের সাথে যোগাযোগ করে যে সময় আশানুরূপ ফল পাচ্ছে না, তখন তারা ফের আবার 29 তারিখ, 30 তারিখ থেকে আবার পূর্ণ দিবস কর্মবিরতি এবং 1 ডিসেম্বর থেকে পূর্ণ দিবস কর্মবিরতি এবং পরীক্ষা বর্জনের ঘোষণা দেয়। আমরা সেই অবস্থানে আছি যতক্ষণ পর্যন্ত আমাদের সেই প্রাণের দাবি 11তম গ্রেডের প্রজ্ঞাপন জারি না হয় ততক্ষণ আমরা এই আন্দোলনে থাকব। এবং 10 বছর 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড এবং 9 সাল থেকে এ পর্যন্ত পদোন্নতি বঞ্চিত আমরা অনেকেই স্বপদে থেকে রিটায়ার করে যাচ্ছি। আমাদের 65,000 স্কুলের ভিতর প্রায় 35,000 স্কুলে প্রধান শিক্ষক নাই। এ অবস্থায় শিক্ষার মান মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। আমরা চাই যত দূরত্ব মানে এই জটিলতা নিরসন করে শতভাগ পদোন্নতি দিক, এই আশাবাদ ব্যক্ত করে রাজবাড়ী জেলার 5 থানার উপজেলার পক্ষ থেকে আমি এই জোর দাবি জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের দাবি কিন্তু, আমাদের দাবি সরকারের কাছে, আমাদের প্রজ্ঞাপনটা, শুধুমাত্র প্রজ্ঞাপনটা হাতে দেন, আমরা আমাদের কর্মবিরতি উইথড্র করে আমরা আমাদের প্রাণের যে পেশা সেখানে ফিরে যেতে চাই। কোনো অভিভাবকের সাথে আমাদের কোনো ই নাই। আমরা অভিভাবকদের এই বলে আশ্বস্ত করতে চাই যে আমরা আপনাদের কোমলমতি ছাত্রছাত্রী, আপনাদের সন্তানদের, আপনাদের প্রিয় সন্তান আমার প্রিয় ছাত্র, আপনার প্রিয় সন্তান আমার প্রিয় শিক্ষার্থী, আমরা আপনার শিক্ষার্থী, আপনার বাংলাদেশের সকল কোমলমতি শিক্ষার্থী যারা আছে, আমরা তাদের কখনোই বিপথে নিতে চাই না, জিম্মি করতে চাই না। আমরা যদি আমরা আপনাদের এই বলে আশ্বস্ত করতে চাই যে আমরা সরকারের এই দাবি মানা মাত্রই আমরা আমাদের কাজে ফিরে যাব। প্রয়োজনে আমরা ছুটির দিন আমাদের কাজ আমরা করে দেব। ধন্যবাদ।